আজকে মোটামুটি সকাল থেকেই রেডি হচ্ছিলাম আমি আর আমার সুন্দরী, এর সঙ্গে আর আমার একটা ভাইও আছে, যাই হোক ওর সাথে তোমাদের পরে পরিচয় করাচ্ছি। তো আজকে আমি যাব মেনলি bortir bill. Bortir bill means এখান থেকে আমি যাব সায়েন্স সিটি, সায়েন্স সিটি থেকে যাব বারাসাত, বারাসাত থেকে আমরা কল্যাণী এক্সপ্রেসে ধরবো এবং কল্যাণী এক্সপ্রেসে ধরে ওখান থেকে কিছুটা গিয়ে সামনেই পড়বে bortir bill. যাই হোক তোমাদেরকে অ্যাড্রেসটা আমি বলছি বা রাস্তাটা আমি বলছি। তো চলো আজকে একদম একটা ব্র্যান্ড নিউ একটা নতুন এপিসোডে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি TRAVELLER JIT. তো চলো এবার রাস্তায় গিয়ে কথা হচ্ছে।
আজকে কিন্তু আমরা একদম দুপুরবেলায় বেরিয়েছি, কারণ দূরত্বটা বেশি না, অ্যাপ্রক্সিমেটলি ফিফটি ওয়ান কিলোমিটার। তো লেট করে বেরোনোর একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু বিকেলবেলাতেই বেশি করে লোকে এনজয় করতে পারবে। মানে তোমরা যদি চলে যাচ্ছে মা ফ্লাইওভার এদিক দিয়ে, আমরা কিন্তু নিচ থেকে নেব, নিয়ে আমরা একটা শুধু জাস্ট রাউন্ড দেবো, দিয়ে সোজা বেরিয়ে চলে যাব। তো আমি এখন আছি কল্যাণী এক্সপ্রেসওয়েতে এবং মনে হচ্ছে খুব শীঘ্রই বৃষ্টিও নেমে যাবে। আর দেখো মেঘ, দেখো মেঘ যেন মনে হচ্ছে তিন চারটে স্তরে ভাগ হয়ে গেছে। দেখো একদম তিন চার রকমের স্তরে ভাগ হয়ে গেছে এবং আলাদাই আলাদাই লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। এবং আমি তোমাদের বলছিলাম এখনই বৃষ্টি হবে, এই পাশটা তো বৃষ্টি হয়ে গেছে অটোমেটিক্যালি। দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো ভিজে গেছে সবই। জীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও আ সমুদ্র হয়ে গেছে, সমুদ্র সমুদ্র। তো বৃষ্টি হয়ে মোটামুটি একাকার অবস্থা, আমরাও ভিজে গেছি, সুন্দরীও ভিজে গেছে, রাস্তাও ভিজে গেছে, কলা গাছও ভিজে গেছে, সবাই ভিজে গেছে। এবং এই অবস্থাতেই আমরা যাচ্ছি এখন bortir bill দেখতে, যে বৃষ্টির মধ্যে বর্তির বিলের কি অবস্থা। দেখো কত পরিমাণে পাটের চাষ হয়েছে এবং পাট কাঠি এখানে শুকোতে দেওয়া আছে।
আমি এখন যাচ্ছি আমার একটা খুব পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে bortir bill নামক একটা জায়গাতে। তোমরা দেখেছো রিসেন্টলি খুব জায়গাটায় মানুষজন যাচ্ছে এবং গিয়ে খুব মানে খুব এনজয়েবল একটা জায়গা, মানে এখানে নৌকা রাইড থেকে শুরু করে সব কিছুই আছে, খুব সুন্দর একটা জায়গা। তো আমি মানে কাছাকাছি চলে এসেছি, একদম কাছাকাছি চলে এসেছি, জাস্ট এই রাস্তাটা ক্রস করলেই আমি চলে যাব। তো যাই হোক এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর। এবং আমি বেরিয়েছিলাম, মানে আমি আজকে ঠিক দুপুর একটার সময় বেরিয়েছিলাম এবং বেরিয়ে আপাতত এখন সময় হচ্ছে তিনটে চৌত্রিশ, মানে সাড়ে তিনটে বাজে। তো আমি আপাতত পৌঁছে গেছি। আর মোটামুটি জায়গাটা দেখো এবং পেছনটা দেখো, অটোমেটিক্যালি এত সুন্দর জায়গা যে পাভেল আর নিজেকে আটকাতে পারেনি, ও কিন্তু অটোমেটিক এখানে কিন্তু শ্যুট করা শুরু করে দিয়েছে, ক্যামেরা বের করে কিন্তু শুরু করে দিয়েছে। এতদিন ধরে এত কিছু শোনার পরে অবশেষে আমি চলে এসেছি বর্তির বিলে। এবং bortir bill জায়গাটা সত্যি মানে একদম কলকাতার কাছে, তো fifty fifty one kilometre approximately. আমি যখন আসলাম দেখলাম একান্ন কিলোমিটারের কাছাকাছি আমার সোনারপুর থেকে পড়েছে। এবং আমি আজকে এসেছি, এ হচ্ছে আমার ভাই, তো যাই হোক পাভেল, তোমরা নিশ্চয়ই এর আগের একটা ব্লগে ওকে আমাকে দেখেছো।
হ্যাঁ, একটা ব্লগে ছিলাম।
হ্যাঁ, ও আমার সঙ্গে একটা আগের ব্লগে ছিল, তারাপীঠের ব্লগটাতেও আমার সঙ্গে ছিল। তো দেখো এই এসে পৌঁছে গেছি, সুন্দরী পেছনে দাঁড়িয়ে আছে। আমরা ও আজকে ক্যামেরা নিয়ে এসছে, ভালো ভালো ফটোশ্যুট করবে এবং সেই ফটোগুলো তোমাদেরকে আমি কয়েকটা অ্যাডও করে দেবো, দেখতে পাবে নিশ্চয়ই। এবার তোমাদেরকে দেখাই যে পেছন দিকে বর্তির বিলের অ্যাকচুয়ালি মজাটা কি জায়গা।
খুব সুন্দর।
দেখো এইখানে কিন্তু এইরকম সুন্দর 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 সব রং বেরঙের নৌকা দাঁড়িয়ে আছে এবং এই নৌকাগুলো নিয়ে আমরা চলে যাবো ওই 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 দূরে চলে যাবো, ওই দূরে। এবং এবং দেখো কি সুন্দর, দেখো জায়গাটা দেখো কি সুন্দর, দেখো চারিদিকে কিন্তু পাটকাঠি দিয়ে ঘেরা এবং মাঝখানে যে জলটা আছে, মানে যে বিলটা আছে, বিলটা কিন্তু এরকম জলে ভর্তি। তো চলো এবার দেখি নৌকায় দেখি কত কি বলছে, তারপর উঠবো, উঠে একদম পুরো ওই বিলের মাঝখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তো পুরো ব্লগটাতে থাকো, দেখতে থাকো, আমি তোমাদের টোটাল ইনফরমেশান দেবো এবং সেই সঙ্গে কিন্তু তোমরা অবশ্যই দারুণ দারুণ কিছু শর্ট তোমাদেরকে দেখাবো, সেগুলো দেখতে থাকো। পাভেল মনে হচ্ছে ওঠার আগেই পড়ে যাবে, যা সিচুয়েশান। হ্যাঁ,
এরম ভাবে বলো না।
আর আমাদের বসার পালা। তো দেখো মোটামুটি বোটের ওপর বসে গেছি এবং বোট না, এটা নৌকা, নৌকা। এই দেখো চারিদিকে রং বেরঙের নৌকা এবং মাঝখান দিয়ে পড়ে কাকা মোটামুটি ঠেলে দিচ্ছে।
কাকা ইঞ্জিন আমার।
এবং সত্যি কাকা ভীষণ ভালো লোক, কাকাকে দেখে কিভাবে চিনতে পারবে, কাকা লুঙ্গি পরে থাকে সারাদিন, কোনো অসুবিধা নেই, আসবে কাকাকে, কাকার লুঙ্গি দেখেই তুমি চিনতে পেরে যাবে যে এটা কাকা। তো যাই হোক চলো এবার আমরা ভেতর দিকে একটু ঘুরে আসি। তো আমি এখন আছি বর্তির বিলে এবং নৌকা নিয়ে আমি একদম শুয়ে পড়েছি, মোটামুটি শুয়ে পড়েছি বলতে দেখতেই পাচ্ছ পাশে এই হচ্ছে দিঘিটা, মানে যে বিলটা সেটা এটাই, এবং এর মাঝখান দিয়ে নৌকা যাচ্ছে, অসম্ভব সুন্দর। তোমাদেরকে ড্রোন শট দেখালাম। এবার তোমাদের কয়েকটা কথা বলে রাখি, এখানে যখন আসবে এখানে কিন্তু অবভিয়াসলি মানুষজন খুবই ভালো, কিন্তু তবুও মানে নৌকায় ওঠার আগে দরদাম করতে হয়, কিন্তু আমরা যার নৌকায় উঠেছি তিনি কোনো দরদাম করেননি, উনি আমাদেরকে টোটালি নিয়ে চলে এসেছেন। শুধু একটাই কথা বলেছেন যে তোমরা যেটা দেবে আমি সেটা নেব। তো কাকা আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে। দেখো এই হচ্ছে বর্তির বিল এবং এবং আমরা চলে এসেছি পুরো শাপলা বাগানের মধ্যে মনে হচ্ছে, মানে চারিদিকে দেখো শাপলা ফুল ফুটে আছে এবং পুরো জায়গাটা কিন্তু সবুজ এবং সবুজ। তো যাই হোক, দেখো আরও কিছু কিছু দারুণ দারুণ শট দেখাচ্ছি যেগুলো তোমরা দেখবে এবং দেখে অবভিয়াসলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আজকে মাঝি হচ্ছে আমি। আমি এমনি নদীর দেশের ছেলে, অসুবিধা নেই কিছু, কিন্তু এভাবে করে বাঁশ দিয়ে কখনো এরকম করে চালাইনি। একবার উত্তর, একবার দক্ষিণ, একবার পূর্ব, একবার পশ্চিম, একবারও কিন্তু আমার সোজা হচ্ছে না। দেখো বোট নিজেও কনফিউজড যে বোট কোন দিকে যাচ্ছে। ওহ, কিন্তু সত্যি অসাম, দারুণ জায়গা এবং যেভাবে এনজয় করলাম এটা সত্যি অসাধারণ, অসাধারণ। এবং এইরকম একটা ছোট্ট বাঁশ আর এইরকম একটা মাঠ আর এই সুন্দর নৌকা, এই নিয়েই কিন্তু আজকের এই bortir bill। তো bortir bill আসার জন্যে তোমরা অবশ্যই বারাসাত স্টেশন থেকেও আসতে পারো বা তোমরা গাড়ি করেও চলে আসতে পারো। আমি হাঁপাচ্ছি এই বাঁশটার জন্যে এবং এই দিঘিটার জন্যে এবং এই নৌকার জন্যে, নট কাকার জন্যে, কারণ কাকা কিন্তু আমাকে জোর করে এটা দেয়নি, আমি কাকার কাছ থেকে নিয়েছি যে যাতে আমি একটু নৌকাটা চালাতে পারি। তো দেখো, ও বাবা উঠছে না। তো যাই হোক, মোটামুটি খুব এনজয় করলাম, কাকার সাথে এনজয় করলাম এবং আশা করব তোমরা যদি এর পরে আসো তাহলে তোমরাও কাকাকে ফোন করে চলে আসবে। কাকা সত্যি ভীষণ ভালো মানুষ এবং আমাদেরকে যে যে জায়গাগুলো কাকা ঘুরে দেখিয়েছে সেগুলো আশা করছি তোমাদেরকেও ঘুরে দেখাবে। এবং কাকাকে কিছু বলতে হয়নি, কাকা মোটামুটি যতটা যা করার দরকার ততটাই কিন্তু আমাদের জন্য করে দিয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের বর্তির বিলের টোটাল ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লেগেছে।
ওয়াও, এটাই হচ্ছে কাকা আজকে বানিয়েছে আমার জন্যে, সাবাস। এই হচ্ছে কাকার হস্তশিল্প, দারুণ বানিয়েছে, দারুণ। তো যেখানে সুন্দরী রাখা আছে ওখানে এবার চলে যাব, গিয়ে আবার ব্যাক টু হোম। আসার সময় প্রচুর বৃষ্টি হয়েছিল, তোমরা বৃষ্টিটা এড়িয়ে আসবে, তাহলে দেখবে অনেক ভালোভাবে ঘুরতে পারবে। সো পুরো এক ঘন্টা, মানে চারটে কুড়ি থেকে একদম এখন হচ্ছে পাঁচটা কুড়ি। তো বেরিয়েছিলাম একটার সময়, এখন বাজে পাঁচটা কুড়ি। এখানে এসে চারটে কুড়িতে আমরা মোটামুটি বোটে উঠেছিলাম এবং এখানে দেখছো কিছু দোকান টোকান আছে, যদি চাও এখান থেকে কিছু খেতেই পারে, অসুবিধা নেই। তো এই ছিল bortir bill এবং এই যে নৌকাগুলো, এই নৌকাগুলো করেই তুমি ঘুরতে যেতে পারবে, অসুবিধা নেই, পুরো জায়গাটা কিন্তু ঘুরে আসতে পারবে। অসাম ছিল অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা ছিল, কারণ একটা ছোট নৌকায় করে আমরা দুজন দুজন টলমল করতে করতে একদম পুরো চলে গেলাম একদম শেষ প্রান্ত পর্যন্ত। এবং তোমাদের কিছু ড্রোন শটও দেখালাম, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আর